নমস্কার বন্ধুরা, Someya vlogs চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো আজকে নিয়ে চলে এসেছি আমার দিদার হাতে তৈরি মোমোর ভিডিও। তো দিদা তৈরি করেছিল মোমো, সে আমরা ঘুরতে গিয়েছিলাম এই ষষ্ঠীর সময়, এইবারে গিয়ে খেয়ে এসেছি। তো এটা পুরো ভেজ মোমো, আর এটা কিন্তু কোয়াশ দিয়ে আর পেঁয়াজ দিয়ে, মানে বাঁধাকপি দেওয়া হয়নি, কোয়াশ দেওয়া হয়েছে। তো এই তো আমি তার হেল্পিং হ্যান্ড, সব কিছু আমি বেলে ঠেলে দিচ্ছি আর দিদা সব শেপ দিচ্ছে, কেননা আমি শেপ টেপ দিতে পারি না, মোমো ডিজাইনও করতে পারি না, যেটা সত্যি কথা। আমি বসে বসে বেলে দিচ্ছি, দিদা ডিজাইন করছে, আর আমার বর দেখো ভিডিও করছে। তো খুব মজা হয়েছিল সেদিন, মানে খুব সুন্দর লেগেছিলো দিনটা, খুব সুন্দর কেটেছিল। তো এখন মনে হচ্ছে সে সময় কত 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 কথা হয়েছিল। তো নানান রকম মানে দিদা নাতনি থাকলে যা হয়, নানান রকম কথা হয়েছিল। তো সেগুলো হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করার মতন নয়, যার জন্যই আমি আবার ভয়েস দিচ্ছি। তো দেখো দিদা শেপ দিচ্ছে, আর দিদা তিন রকমের শেপ করেছিল, আর আমি বেলে দিচ্ছি আর দিদা শেপ দিচ্ছে। তো এই তো আমরা তিনজনে মিলে করছি। আর বোন ওই সময় বোন ছিল না, বোনের মেয়ে পড়তে গিয়েছিল, ওরা আনতে গিয়েছিল। তো আমরা ওই সময় মোমোটা করে নিয়েছি, তারপরে এসে সবাই মিলে একসঙ্গে বেশি বেশ মজা করে খেয়েছি। সাথে ছিল ধনেপাতা আর টমেটোর একদম ঝাল ঝাল চাটনি। আর মানে কি বলবো, এত সুন্দর লেগেছিলো। দোকানে তো অনেক মোমো খাই, কিন্তু দিদার হাতের তৈরির মোমোর স্বাদই আলাদা। ছোটোর থেকে খেয়ে বড় হয়েছি, সেই স্বাদ ভোলা যায় না। তো দেখো মোমোগুলো কি সুন্দর শেপ দিচ্ছে। এই প্রদীপের মতন এই শেপটাতেও আমি দু তিনটে দিতে পেরেছিলাম, কিন্তু আরও দু তিনটে দিদা শেপ করেছে, দুটো শেপ, ওটা আমি পারিনি, দুবার চেষ্টা করেছি পারিনি। আমি যেটা পারি আমি সেটাই করে দিচ্ছি। তো আমি ভালো করে বেলে দিচ্ছি। তো এখানে দিদা আমাকে একটু বকছিল, কেন মোমোর মধ্যে যে পেঁয়াজটা কুচানো হয়েছে সেটা একটু বড় বড় করে কুচিয়ে ফেলেছিলাম, কেন কেটে দিয়েছি আমি পেঁয়াজটা, আর ধমাধম কেটেছিলাম তো বড় বড় হয়ে গেছিলো। তো দিদার সব জিনিসটা পারফেক্ট পছন্দ। বাঁধাকপিটা মানে বাঁধাকপি নয়, যেহেতু কোয়াশ দিয়েছিলো, কোয়াশটা যেহেতু ঝিরিঝিরি ঘষে দিয়েছিলো, তো পেঁয়াজটা একটু ছোটো ছোটো হলে জিনিসটা ভালো লাগতো, পেঁয়াজটা মুখে লাগতো না, গলে যেত, তাই জন্য একটু বকছিল। আমি তো ফটাফট কেটে দিয়েছি, বলে হ্যাঁ দেখে কাটতে হবে, একটু ঝিরিঝিরি করতে হবে। এই যে এই জায়গাটাতেই আমাকে বকছে, এই দেখো এই যে পেঁয়াজটা ধরছে আর বকছে। আর মনে পড়ে, এই কথাটা মনে পড়ে গেলো আমার, তখন বকা খাচ্ছিলাম। তা আমি তো বেলে দিচ্ছি, আমার বরকে বলছি ভালো করে ভিডিও করো। তো দিদা আমাকে দুদিন বলেছিল ভিডিওটা তো ছাড়লি না, আমি তো আমার মানে ভিডিওটা ডেফটে রাখা ছিল, তো আজকে বলি দেখি ভিডিওটাকে ছেড়ে দিই, তো ভয়েস দিয়ে এই তো ছাড়ছি। তো অনেক সময় অনেক রকম স্মৃতি থাকে বন্ধুরা, যেগুলো মানে কিছু অনেক দিন পরে দেখলেই বেশি ভালো লাগে, তো সঙ্গে সঙ্গে ছেড়ে দিলে সেই মজাটা কিন্তু আসে না। তো এই দেখো আরেকটা শেপ দিয়ে দিয়েছে আমার দিদা। তো অনেক দিন পরে ছাড়ছি বলে জিনিসটার একটা আলাদাই আনন্দ লাগছে আমার। আর সেই সময়গুলোর অনুভূতিগুলো আমি মানে এখান থেকেই বসে বসে নিচ্ছি। তো দেখো মোমো একদম পুরো থালায় সাজানো হয়ে গেছে, আর চাটনিটা বন্ধুরা জাস্ট অসাধারণ হয়েছে। তো আমি চেষ্টা করলেও এরকম চাটনি করতে পারি না। আর রান্নাটা পুরোই আমার দিদার কাছে শেখা। দিদার রান্না খেতে এত ভালোবাসি, যখনই যাই এইটা ওটা আবদার করি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সকলে জানিও, পাশে থাকো।